কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে সমরেশ মজুমদারের লেখা প্রেমে ওঠা। গল্প শুরুর আগে বলে রাখছি, কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম প্রেমে ওঠা, লিখেছেন সমরেশ মজুমদার। প্রেমে পড়লেন পতিত পাবন পাল। সহকর্মীরা ডাকত ট্রিপল পি বলে। সেই ডাকগুলো বছর কয়েক আগে শেষ হয়েছে। এখন ৬৯। ৬৯-এ কোনো বঙ্গসন্তান প্রেমে পড়েন কিনা তার জানা নেই। অবশ্য ব্যাপারটা ঠিক প্রেমে পড়া কিনা তাও তার কাছে স্পষ্ট নয়। পার্কে ইদানিং এক ভদ্রলোকের সঙ্গে দেখা হয় বিকেলে গেলে। ও পাড়ার জটাবাবু, পুরো নাম জটিলেশ্বর কাঞ্জিলাল, ৮১ বছর বয়স। জানেন না এমন কোনো বিষয় পৃথিবীতে নেই। পতিত পাবনের মনে হলো এ ব্যাপারে জটাবাবু তাকে জ্ঞানী করতে পারেন। বাস্তবে বাংলা উপন্যাসে কেউ ৬৯ বছরে প্রেমে পড়েছেন কিনা জানা দরকার। তিনি আজ পর্যন্ত মেরে কেটে গোটা কুড়ি উপন্যাস পাঠ করেছেন। বাংলা সাহিত্যে নিশ্চয়ই ২০,০০০ উপন্যাস আছে। বাকিগুলো খুঁটিয়ে পড়া এই জীবনে সম্ভব নয়। বিকেল ৫টায় জটাবাবু একাই পার্কের ঈশান কোণের বেঞ্চিতে বসেছিলেন। সুযোগ পেয়ে প্রসঙ্গটা তুললেন পতিত পাবনবাবু। চোখ বন্ধ করলেন জটাবাবু। প্রথমেই আপত্তি জানাচ্ছি। জটাবাবু বললেন, আপনি বলবেন প্রেমে পড়ার কথা, why not প্রেমে ওঠা? বাঙালির একটা টেন্ডেন্সি আছে পতনের দিকে। প্রেমে পড়া, সিনেমায় নামা অলওয়েজ নিম্নমুখী। কথাটা হবে প্রেমে ওঠা। তা চিরকাল পড়া শব্দটাই শুনেছেন, আজ ওঠাতে উঠতে একটু অস্বস্তি হলো পতিত পাবনের। জটাবাবু বললেন, এই যে প্রেম, এ আপনাকে উজ্জীবিত করবে, রোমাঞ্চিত করবে, উদার করবে। এই ঘটনা আপনাকে জীবন সম্পর্কে আগ্রহী করবে। এতকাল বদ্ধ জলে আটকে ছিলেন, এখন ঢেউয়ের দোলায় দুলবেন। এ পতন নয়, এ উত্থান। তাই প্রেমে ওঠা বলবেন। কত বয়স? ৬৯। হ্যাঁ, এ একেবারে হাঁটুর বয়সী। কি জানতে চান, ৬৯-এ প্রেমে ওঠা যায় কি না? রবিশঙ্কর বিয়ে করেছিলেন ৬৯ বছর বয়সে। বিয়ের আগে অনেক অসুখের খবর পেতাম, এখন দিব্যি আছেন বউয়ের সান্নিধ্যে। রবীন্দ্রনাথ প্রেমে, মানে ভিক্টোরিয়ার প্রেমে উঠেছিলেন ৬৪-তে। তারপরের ওই নাবালিকার কেসটা ধরলে ৭০-এ। হাত নাড়ালেন জটাবাবু।
বাংলা উপন্যাসে ধুর, বিভূতিভূষণ টু সমরেশ বসু মারা গিয়েছেন ৬৯-এর অনেক আগে। কি করে নায়ককে ওই বয়সে নিয়ে যাবেন? তাছাড়া তখনকার বাঙালি লেখকরা ছিলেন বিমল করের নায়কের মতো। কফ, কাশি, মাফলার, হাঁপানি, অজীর্ণ রোগ আর বাদুড়ে টুপি। ওদের যৌবন ৩০-এই শেষ হয়ে যেত। এই যে রবীন্দ্রনাথ, নষ্টনীড়ের নায়ককে ভূপতি না অমল? ওর ইচ্ছে ছিল ভূপতিকে নায়ক বানানোর, কিন্তু যেহেতু তার বয়স ৩০ পেরিয়েছে, তাই অমল ক্রিম খেয়ে গেল। বিদেশে যান, ৮০-৮৫তেও লেখক অভিনেতারা প্রেমে উঠছেন, বিয়ে করছেন। একই পৃথিবীর মানুষ তো আপনি, তাই না? জটাবাবু পতিত পাবনকে উৎসাহিত করলেন। পতিত পাবন পাল এখনও পর্যন্ত বিয়ে থা করেননি। বাড়িতে একজনই আছেন যার শাসন এখনও মান্য করতে হয় তাকে। তিনি তার গর্ভধারিণী। ১৬য় বিয়ে হয়েছিল, ১৭তে তাকে জন্ম দিয়েছেন। ৩৬ বছরে বিধবা হন। এখন এই ৮৬তেও কোনো হেলদোল নেই। বাড়ির বাইরে যান না বটে, কিন্তু বাড়ির সব কাজ তার নির্দেশেই কাজের লোক করে। মাঝে মাঝে রান্নাঘরেও ঢোকেন। ৫০ বছরের বৈধব্য জীবন সত্ত্বেও দীক্ষা নেননি, বাড়িতে ঠাকুরঘর তৈরি করেননি। এককালের বড় চাকুরে পতিতবাবু নির্জীব হয়ে পড়েন জননীর সামনে গেলে। তা এই মহিলাকে প্রেমে ওঠার কথা না নিবেদন করলে তার প্রেম পূর্ণতা পাবে না। কিন্তু এই কর্মটি করার হিম্মত পতিতপাবনের নেই। বাড়ি ফিরে শুনলেন সন্ধ্যা মুখার্জির গান বাজছে মিউজিক সিস্টেমে, এই সাগর বেলায় ঝিনুক খোঁজার ছলে। প্রত্যেক সন্ধ্যায় এক একজন পুরনো শিল্পীর গান ১ ঘন্টা শোনেন জননী। ৭ দিনে ৭ জন, আবার রিপিট হয়। এই সময় উনি কথা খরচ করেন না, ইজি চেয়ারে শুয়ে থাকেন চোখ বন্ধ করে। পর্দার ফাঁক দিয়ে আজও একই দৃশ্য দেখলেন পতিত পাবন। হচ্ছে তো প্রেমের গান, অথচ প্রেমে ওঠার কথা ওকে বলতে পারছেন না। ১ ঘন্টার গান শোনা শেষ হলে ডাক এলো, পতিত ফিরেছিস? পতিত পাবন ঘরে ঢুকলেন। হ্যাঁ মা। তুই নাকি সকালে হেঁটে এসে বাড়ির চা খাস না? থক করল বুকটা। না মানে খেতে ভালো লাগে না। হুম, লক্ষণ ভালো নয়। খাবারে অরুচি হলেই বুঝবি শরীর খারাপ হতে যাচ্ছে। তার চেয়ে সকালে না হেঁটে বিকেলে আর একটু আগে বেরিয়ে হেঁটে নিস। জননী রায় দিলেন। না না, সকালে হাঁটলেই শরীরের উপকার হয়, এ নিয়ে তুমি কিছু ভেবো না। পতিত পাবন পালিয়ে বাঁচলেন।
ভোর ৫টায় তৈরি হয়ে নিলেন। বাইরের দরজা খুলে বাইরে থেকে বন্ধ করে দিলে আপনা থেকেই সেটা এঁটে যায়। কিন্তু এই সময় জননী উঠবেনি। হাঁটতে যাচ্ছিস? হ্যাঁ। তুই ফিরলে তবে চা খাবো। আচ্ছা। জননী দরজা বন্ধ করলেন। বাড়ি থেকে পার্ক মিনিট 15-র হাঁটা পথ। সাদা কেটস, সাদা ফুল প্যান্ট, সাদা জামা পরে ৬৯-এও বেশ জোরেই হেঁটে এলেন পতিত পাবন। পার্কে ঢুকে এদিক ওদিক তাকিয়ে দেখলেন প্রচুর লোক হাঁটা শুরু করেছে। মাঝখানের মাঠে ছেলেরা ক্রিকেট খেলছে। মাঠের ধার দিয়ে ডিমের মতো রাস্তা। হাঁটতে শুরু করলেন পতিত পাবন, আজ উল্টো দিক দিয়ে। আধা আধি যেতেই যেখানে বড় বড় দেবদারু গাছগুলো দাঁড়িয়ে, গলা কানে এলো, এই যে আমি এখানে। তাকালেন, যাজ্ঞসেনী বসে আছেন বেঞ্চিতে। কিছু দূরে তার পরিচারিকা দাঁড়িয়ে, তার কাঁধে ফ্লাস্ক, হাতে বাস্কেট। গুড মর্নিং, কাছে গিয়ে বললেন পতিত পাবন। মর্নিং। বেলা, সাহেবকে চা দে। পতিত পাবন আপত্তি করলেন, সে কি, আমি মকাইবাড়ির চা নিয়ে এসেছি, লিকার, এক চামচ মধু দিয়ে তৈরি, না খেলে খুব দুঃখ পাব। ঠোঁট ফোলালেন যাজ্ঞসেনী। মকাইবাড়ি? বিড়বিড় করলেন পতিত পাবন। হ্যাঁ, দে বেলা। বেলা নামের পরিচারিকা সঙ্গে সঙ্গে কাপে চা ঢেলে এগিয়ে দিল। আপনি? এখন না, এর পরের বার। চিকেন স্যান্ডউইচ আছে আজ। পতিত পাবন হাসলেন, বাব্বা, বেড়াতে এসে এত সময় পান? আগে তো করতাম না, এখন করি। যাজ্ঞসেনী বলেন, আপনি দাঁড়িয়ে কেন, বসুন না, কত জায়গা পড়ে আছে। বেলা, যা একটু ঘুরে আয়, আধ ঘন্টার মধ্যে আসবি, যা। যাজ্ঞসেনী হাত নাড়তেই বেলা উধাও হল। আলাপ মাত্র 10 দিনের। এই ভোরে হাঁটতে হাঁটতে একটু জিরোচ্ছিলেন। পরিচারিকাকে নিয়ে যাজ্ঞসেনী এখানে এলেন। তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি সঙ্গীতার স্বামী না? না না, আমি অবিবাহিত। কিছু মনে করবেন না, কি ভুলটাই না করেছি। তাতে কি হয়েছে, আমি পতিতপাবন পাল। আমি যাজ্ঞসেনী দত্ত, উইডো, বিয়ের আগে বসছিলাম। ও, খুব স্যাড, পতিতপাবন বললেন।
স্যাড কেন? না, বা আপনার উনি চলে গেছেন। ভালোই হয়েছে, ক্যান্সারে ভুগছিল, যন্ত্রণা পাচ্ছিল খুব। আমার তখন অল্প বয়স, এই 39 কি 40, 20 বছর হয়ে গেল। তাহলে অবশ্য ভালোই। চা খাবেন? চা? বেলা, সাহেবকে চা দে। সেই আলাপ। তারপর প্রতিটি সকালে 1 ঘন্টার জন্যে দেখা, হাঁটা মাথায় উঠল। জানলেন যাজ্ঞদেবীর বয়স 59, ছেলে মেয়ে হয়নি, নিজের বাড়ি, অর্থাভাব নেই, গান শোনা আর বই পড়া ওর হবি, আর খাওয়াতে ভালোবাসেন। কিন্তু ভালোবাসলেই তো হলো না, ভালো লোক চাই যাকে খাওয়ানো যায়। তাই ভোর হতে না হতেই মন আনচান আনচান করে আজকাল। কখন যাজ্ঞসেনীর দেখা পাওয়া যাবে? এককালে যে সুন্দরী ছিলেন তা এখনও বোঝা যায়, স্লিভলেস পরেন। সেকালে হয়তো শাঁখের মতো ছিল হাত দুটি, এখন গজদাঁতের মতো, তাই বা কম কি। আমি আর পারছি না, যাজ্ঞসেনী বললেন। কি ব্যাপার? পতিতা পাবন বুঝতে পারলেন না। দুষ্টু, কিছু বোঝেন না যেন। ও, আজই বাড়িতে আসতে হবে। বাড়িতে? হুম, কোনো ভয় নেই, একতলায় বাবা থাকেন, বাতের ব্যথায় সিঁড়ি ভাঙতে পারেন না, তাই দোতলায় আমি একা। কি একা? যাজ্ঞসেনী বললেন। বাবা বেঁচে আছেন? কি ভালো। 90। বাবা মানে আমার শ্বশুর মশাই, my dear মানুষ। ওকে বলেছি আপনার কথা, খুব খুশি হয়েছেন। খুশি হলেন কেন? বললেন, যাক তবু তুমি সঙ্গী পেলে। শুনুন মশাই, আপনি আমার বাড়িতে না গেলে বাবা আপনার বাড়িতে গিয়ে মায়ের কাছে প্রস্তাব দেবেন। আঁতকে উঠলেন পতিত পাবন। অসম্ভব। কেন অসম্ভব কেন? আমার মা যে কি মানে কত কড়া তা তো জানেন না। আশ্চর্য, 69 বছরেও আপনি শিশু হয়ে আছেন নাকি? না, তা নয়। তার মানে মায়ের ভয়ে আপনি এগোবেন না? তা নয়, তা নয়, তা নয় করছেন, ভয়টা কি বলুন? পতিত পাবন চুপ করে থাকলেন। সেটা দেখে যাজ্ঞসেনী সরাসরি জিজ্ঞাসা করলেন, সব খুলে বলুন তো, আপনি আমার প্রেমে পড়েননি? না, প্রেমে উঠেছি। মানে?
জটাদার কথা বললেন পতিতপাবন। শুনে হেসে গড়িয়ে পড়লেন যাজ্ঞসেনী। একবার পতিতপাবনের গায়েও ছোঁয়া লাগল, সেই সঙ্গে ভালো সেন্ট নাকে এলো। পতিতপাবন বললেন, ভাবছি আমি নিজেই মাকে বলবো। গুড, এই তো চাই। আজ বিকেলে আমার বাড়িতে আসতে হবে, বাবা আলাপ করার জন্যে মুখিয়ে আছেন, যাজ্ঞসেনী ঘোষণা করলেন। দরজা খুলল বেলা। দেখেই চেঁচালো, এসে গেছেন, এসে গেছেন, মা এখন বাথরুমে, বসুন। কে রে বেলা? বৃদ্ধের গলা কানে এলো। ওই যে এসে। বেলা কান পর্যন্ত হাসল। বৃদ্ধ ঘরে ঢুকলেন, পাকা আমের মতো দেখতে। পতিতপাবন? আগে হ্যাঁ। বৌমার প্রেমে হাবুডুবু খাচ্ছ? না মানে। আবার না কিসের, বসো। ব্যথা করনি শুনলাম। হ্যাঁ, করা হয়ে ওঠেনি। এই 20 বছরে অন্তত 15 জনকে দেখলাম। ম্যাক্সিমাম আয়ু যার ছিল সে 3 সপ্তাহ এসেছিল, ব্যাস। কেন? বৌমা তো সতী সাবিত্রী মহিলা, খাবার খাওয়াবে, গল্প করবে, যত্ন নেবে, কিন্তু নিজের ঘরে একা শোবে আমার ছেলের ছবি নিয়ে। বিয়ের পর কোনো পুরুষ সেটা সহ্য করবে বলো? আমার মতো বুড়োও করবে না। ফিক ফিক করে হাসলেন বৃদ্ধ। পতিত পাবন আর দাঁড়ালেন না, খোলা দরজা দিয়ে বাইরে পা বাড়ালেন। প্রেমে পড়লে গড়াগড়ি খেতে হয়, কিন্তু প্রেমে উঠলে তো উড়ে যাওয়া যায়। আর যাই হোক, প্রেমে ওঠা তো ওলা ওঠা নয়। গল্পের সমাপ্তি এখানেই।